This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার রায়পুর ব্লকে ফের কংসাবতী সেচ খালের পার ভেঙে বিপত্তি। শুক্রবার রাত 2:30 নাগাদ কালাশোল সংলগ্ন এলাকায় রাইট ব্যাংক মেইন ক্যানেলের পার ধসে পড়ে। হুড়মুড় করে জল ঢুকে পড়ে কালাশোল, শ্যামসুন্দরপুর ও ঝিঙ্গা গ্রামে। হঠাৎ বন্যায় ডুবে যায় কয়েকশো বিঘে আমনের জমি ও ক্ষতিগ্রস্ত হয় একাধিক কাঁচা বাড়ি। প্রশাসন সূত্রে জানা গেছে, 31টি পরিবারের মোট 141 জনকে স্থানীয় স্কুল, লাইব্রেরি ও আইসিডিএস কেন্দ্রে আশ্রয় দেওয়া হয়েছে। তড়িঘড়ি জল ছাড়া বন্ধ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে সেচ দপ্তর। এলাকার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিনের গাফিলতি ও দুর্নীতির কারণেই বারবার এমন ঘটনা ঘটছে। বিজেপি ওর অভিযোগ, সেচ খাল মেরামতিতে দুর্নীতির ফলেই এই বিপর্যয় নেমে এসেছে।
ওই ক্যানেল ভেঙে গেছে। ক্যানেল ভাঙার জন্যে বাড়িতে জল ঢুকে গেছে, বাইরে এক কোমর জল, ঘরে ঘরে জল হয়ে গেছে এক কোমর। এই জন্য আমরা সব বাচ্চা টাচ্চা নিয়ে, হাঁড়ি কাঁথা সব কিছু নিয়ে এইখানে ফাঁকা এসেছি। তা ঘরে সব জিনিস বের করতে পারিনি।
আমার বাড়ির চারপাশে জল, ঘরের মধ্যেখানেও জল। যা তাড়াতাড়ি জিনিসপাতি বার করেছি বার করেছি, বাকি জিনিস সব রয়ে গেছে, কোনো জিনিস বার করতে পারিনি।
আমাদের বাড়ি ক্যানেল ভেঙে রাত 2টার সময় জল ঢুকে গেছিলো। আমরা ছেলে মেলে বউ বিটি নিয়ে সব হরিমেলায় বসে আছে। তাহলে আমাদের খাওয়া দাওয়া পেটে সকাল থেকে কোনো দানা পড়েনি। আমরা বউ ঝি নিয়ে সকলে বসে আছি, তাহলে আমাদের ব্যবস্থা কী করছেন?
দেখলাম যে গতকাল রাত্রেবেলায় প্রায় অনুমানিক রাত 3টের সময় ম্যানক্লেন প্রায় 40 ফুট মতো ভেঙে যায়। এখন কংসাবতীর জল ছেড়ে কারণে ফুল ভর্তি ক্যানেল ছিল, স্বাভাবিক কারণে পুরো জল গ্রামে ঢুকে পড়ে। তাতে প্রায় 7খানা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা বাড়ি অলরেডি ধসে পড়ে গেছে, বাকি 6খানা বাড়ি এখনও জলের মধ্যে ডুবে আছে। মাটির বাড়ি যেহেতু, কিন্তু জল কমে গেলে, অনেকটা জল কমেছে যেহেতু কংসাবতী এখন ক্যানেলটাকে জলটা বন্ধ করেছে এবং প্রশাসনিক আধিকারিকরাও এসছেন, পুলিশ এসছেন, বিডিও সাহেবও এসছেন, সমস্ত ওনারা রিপোর্ট নিয়েছেন, আমরাও দেখলাম। আমরা জেলা স্তরে বিষয়টা নিয়ে রিপোর্ট করব আমরা।